ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এবারে শিবরাত্রি পড়েছে আটই মার্চ দু হাজার চব্বিশ সন্ধে সাতটা আটান্ন মিনিট থেকে শনিবার নয়ই মার্চ সন্ধে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির পুজোয় কয়েকটি দ্রব্য ভুলেও ব্যবহার করবেন না। চাঁপা ফুল, কেতকী ফুল, তুলসী পাতা, গুঁড়ো হলুদ, সিঁদুর, ভাঙা চাল ইত্যাদি। অভিষেক করার জন্য প্রয়োজনীয় পঞ্চামৃতের উপকরণ: দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শিবরাত্রিতে চার প্রহরে পুজো করার সময় মন্ত্র, অভিষেক করার দ্রব্য। প্রথম প্রহরের পুজো পড়েছে শুক্রবার সন্ধে ছটা পঁচিশ মিনিট থেকে নটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই প্রহরে দুধ দিয়ে অভিষেক করতে হয়। পুজোর মন্ত্র: ওং হৌং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরের পুজো পড়েছে রাত্রি নটা চব্বিশ থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই প্রহরে দই দিয়ে অভিষেক করতে হবে। দ্বিতীয় প্রহরের পূজা মন্ত্র: ওং হৌং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরের পুজো পড়েছে রাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হয়। তৃতীয় প্রহরের মন্ত্র: ওং হৌং বাম দেবায় নমঃ। চতুর্থ প্রহরের পুজো পড়েছে তিনটে চৌত্রিশ মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই প্রহরে অভিষেক করতে হয় মধু দিয়ে। চতুর্থ প্রহরের পূজা মন্ত্র: ওং হৌং সদ্যজাতায় নমঃ। শিবরাত্রির পারণের সময় ন তারিখ সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে উনতিরিশ মিনিট পর্যন্ত যে কোনো সময় পালন করতে পারেন। শিবরাত্রির ব্রত পালন করলে অবশ্যই শিবরাত্রি ব্রত কথা শুনবেন এবং শিবের অষ্টোত্তর শতনাম অবশ্যই শুনবেন। এগুলো আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশান বক্সে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ধরনের আরও ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য রইল মহাশিবরাত্রির অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।